শুভ বিকেল বন্ধুরা, চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তা দারুণ খেতে লাগছে না, খুব সুন্দর টেস্টি হয়েছে। তো চলো তোমাদেরকে রেসিপিটা দেখাই কি বানিয়েছি আমি। এই যেখানে আমি আম নিয়েছিলাম, কাঁচা আম, এখানে কাঁচা লঙ্কা, এখানে আছে নুন, চিনি, আর এখানে এই মেশিনটা আছে, এইটা আমি এটাকে মিক্স করে নেব, বেটে নেব, আম বাটা তৈরি করব আজকে। তো এখানে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো আমি আগে থেকে খোলা ছাড়িয়ে কেটে রেখে দিয়েছিলাম। আর আজকে এই মেশিনটায় করে দেখব যে আম বাটাটা কীরকম হয়। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর মেশিনটায় খুব জিনিস এই ছোটো ছোটো করে ভালো হয় জিনিসগুলো। নুন দিয়ে দিচ্ছি, আর একটু অল্প চিনি দিয়ে দেবো, দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি এটাকে এঁটে নেব। এঁটে নিয়ে এর মধ্যে একটা হ্যান্ড ব্লেন্ডার আছে, সেটাকে ধরে টানতে হবে। এইভাবে ধরে টানলে এই যে এখানে হয়ে যাবে বাটাটা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আম বাটাটা, একটু গোটা গোটাও আছে, আবার খুব সুন্দর মিহি নরম হয়ে গেছে। আর কাঁচা লঙ্কাটাও এর সাথে খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। তোমরা কে কে ভালোবাসো বন্ধু আম বাটা খেতে? আমার তো খেতে দারুণ লাগে। এই গরমের দিনে বিকেলবেলা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুব সুন্দর লাগে খেতে। এটাকে বের করে নেবো মেশিনটা থেকে, পুরোটা ঢেলে, হ্যাঁ এবার ঢেলে নেবো এটাকে, নাহলে হবে না, পুরোটা বেরোচ্ছে না। দেখো কত সুন্দর হয়েছে আম বাটাটা, আর দেখেই তো জিভে জল চলে আসছে। মনে হচ্ছে ভালোই খেতে হয়েছে। একটু এবার খেয়ে দেখি, দারুণ।